এই আর্মি অফিসার এই কুকুরটিকে অনেক বেশি ভালোবাসত। সে যেখানেই যেত তার সাথে করে কুকুরটিকেও নিয়ে যেত। তারা একসাথে ঘুমাতো, খাবার খেত এবং খেলা করত। আসলে এটা একটা আর্মি কুকুর ছিল, আর কুকুরটিও তার মালিককে অনেক অনেক ভালোবাসত। কিন্তু আফগানিস্তানের একটা মিশনে তার মালিক মারা যায়, আর এরপর ওই কুকুরটি কিভাবে তার মালিকের মৃত্যুর প্রতিশোধ নিয়েছিল সেই কাহিনীটাই আজকে আপনাদেরকে শোনাবো। আর আমাদের আজকের গল্পটিও একদম সত্য একটা ঘটনা, যা শেষটা আপনাকে কাঁদতে বাধ্য করবে। তো চলুন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। ঘটনাটি শুরু হয়েছিল আফগানিস্তানের কান্ধার নামক প্রদেশে। ম্যাক্স নামের এই মিলিটারি কুকুরটিকে আমেরিকার সৈন্যরা তাদের সাথে করে আফগানিস্তানের একটি টেরোরিস্ট এলাকায় অভিযানের জন্য নিয়ে যাচ্ছিল। ওখানকার লোকজন আমেরিকার সৈন্যদেরকে দেখে খুবই অসন্তুষ্ট হয়। আর এইদিকে ম্যাক্স গন্ধ শুকতে শুকতে তার মালিক কাইলকে একটি ছোট্ট ঘরে নিয়ে যায়। ম্যাক্স অনেকক্ষণ ধরে একটি কার্পেটের গন্ধ শুকতে থাকে। সে কার্পেটের নিচে বানানো একটা গুপ্ত জায়গা খুঁজে বের করে, যেখানে আসলে বেআইনিভাবে অনেক অস্ত্রশস্ত্র ও হাতিয়ার লুকিয়ে রাখা হয়েছিল। এটা প্রমাণিত হয়ে গিয়েছিল যে ওই এলাকার লোক জঙ্গিদেরকে হাতিয়ার পাঠাতো। কাইল ওই দিন তার ডিউটি শেষ করে ক্যাম্পে এসে তার মা বাবার সাথে কথা বলছিল। তার বাবাও একজন অবসরপ্রাপ্ত আমেরিকান সৈনিক ছিল। কাইলের বাবা মাও ম্যাক্সকে অনেক ভালোবাসত। যদিও কাইল ম্যাক্সকে অনেক বেশি ভালোবাসত, তবে তার ছোট ভাই একদমই কুকুর পছন্দ করত না। আর এর কিছুদিন পরে কাইলকে তার সিনিয়র অফিসার ডেকে পাঠায়। তারা জানতে পারে এ পর্যন্ত যত অস্ত্র তারা উদ্ধার করেছে সেই সবগুলো অফিসে এসে পৌঁছায়নি। তারা সন্দেহ করে যে কাইলের টিমের মধ্যেই কেউ একজন হাতিয়ার পাচার করত। সেজন্য কাইল তার টিমের সদস্যদেরকে জিজ্ঞাসা করে জানতে পারে যে এসবের পেছনে তার বেস্ট ফ্রেন্ড টেইলর যুক্ত রয়েছে। কিন্তু কাইল তার বন্ধুত্ব খারাপ করতে চায় না, সেজন্য সে টাইলরকে একটা সুযোগ দিতে চায়। তাই সে টাইলরকে কোনো কিছুই এ ব্যাপারে জানায় না। পরদিন কাইল তার গ্রুপের সাথে আর একটা মিশনে যাচ্ছিল। ম্যাক্স তার পেছনে পেছনে বাকি সমস্ত সৈন্যদেরকে নিয়ে যাচ্ছিল। এদিকে কাইল টেইলরকে জানায় তার অবৈধ অস্ত্র চোরাচালানের ব্যবসা সম্পর্কে সে সব জেনে গিয়েছে। তখন টাইলর কাইলের কাছে মাফ না চেয়ে বরং তাকে উল্টো নিজের কাজে ধ্যান দিতে বলে, আর বলে যে ওইসব অস্ত্রের কি হয়েছে সেগুলো নিয়ে ভাবার এখন দরকার নেই। আর তখন তাদের সামনে থাকা ম্যাক্স হঠাৎ করেই থেমে যায়। ম্যাক্স পেছনে কাইলের দিকে ঘুরে তাকালে সে তাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য ইশারা দেয়। আর যখন ম্যাক্স সামনে এগিয়ে যেতে থাকে ঠিক তখনই মাইন বিস্ফোরিত হয়ে বিকট আওয়াজ হয়। এই ঘটনা দেখে কাইল ঘাবড়ে যায়, কেননা সে ম্যাক্সকে অনেক ভালোবাসত। সে টাইলরকে বলতে থাকে সেজন্য তাকে পেছন থেকে কভার ফায়ারিং দেয়, আর সে নিজে ম্যাক্সের কাছে চলে যায়। কিন্তু টাইলর তাকে ধোকা দিয়ে পাথরের পিছনে গিয়ে লুকিয়ে থাকে। সে তাকে কভার ফায়ারিং দেয় না। যখন সবাই কাইলের কাছে পৌঁছায়, কাইলের শরীরে গুলি লাগায় সে মৃত্যুবরণ করে, আর সে তখন তার নিজের দেশের জন্য ওখানে শহীদ হয়ে যায়। কাইলের মৃত্যুর কারণ শুধুমাত্র টাইলর। সে যদি কাইলকে তখন কভার ফায়ারিং দিত তাহলে সে হয়তো আজও বেঁচে থাকত। আর্মি অফিসাররা কাইলের মৃত্যুর খবর তার পরিবারকে জানালে সবাই খুব ভেঙে পড়ে। কাইলের শেষকৃত্য সম্পাদন করার জন্য সবাই গির্জায় জড়ো হয়। ম্যাক্সকেও সেখানে নিয়ে আসা হয়। কাইলের মৃত্যুর পর ম্যাক্স পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়ে। সে শেষকৃত্য অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত মালিকের কফিনের সামনে চুপচাপ করে বসে থাকে। এরপর আর্মি সৈন্যরা যখন কাইলের কফিন ধরতে যায় তখনই ম্যাক্স ঘেউ ঘেউ করতে থাকে আর অনেক আক্রমণাত্মক হয়ে ওঠে। যখনই সে কাইলের ছোট ভাই জাস্টিনকে দেখে তখন সে শান্ত হয়ে যায়, কেননা জাস্টিনের সাথে তার বড় ভাইয়ের চেহারার কিছুটা মিল রয়েছে। ম্যাক্সের মনে হয় জাস্টিনের রূপে সে হয়তো কাইলকে ফিরে পেয়েছে, কিন্তু জাস্টিন তো কুকুর একদমই পছন্দ করত না। এরপর তারা সবাই কাইলের কফিন নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। ম্যাক্সও তার পেছনে পেছনে আসতে থাকে, কিন্তু একটু পরে ম্যাক্সকে গাড়ির মধ্যে বন্ধ করে দেয়া হয়। জাস্টিন তার ভাইয়ের মৃত্যুতে অনেক বেশি কষ্ট পায়। সে তার বড় ভাইয়ের মৃত্যুর কারণ হিসেবে তার বাবাকে দোষী মনে করে, কারণ তার বাবাই চাইতো কাইল যেন আর্মিতে জয়েন করে, কেননা সে নিজেও কখনো আর্মিতে ছিল। এজন্য তার বাবার সাথে ঝগড়াও হয়। আর তখনই সেখানে জাস্টিনের মা চলে আসে। সে জানায় যে তার কাছে মাত্রই ফোন এসেছিল, অফিসাররা জানায় যে তারা এখন ম্যাক্সকে মেরে ফেলবে। তখন পুরো পরিবার ম্যাক্সের সাথে দেখা করতে যায়। ম্যাক্সকে একটি খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। সেখানে থাকা অফিসাররা জানায় কাইলের মৃত্যুর কারণে ম্যাক্স গভীরভাবে মানসিক আঘাত পেয়েছে, তাই সে অনেক আক্রমণাত্মক হয়ে উঠেছে। সে যে কারো ক্ষতি করতে পারে, তাই আমাদের কাছে ওকে মেরে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। আর যখন জাস্টিন ম্যাক্সের কাছে যায় তখন ম্যাক্স পুরোপুরি শান্ত হয়ে বসে থাকে, সাথে সে জাস্টিনের অর্ডারও পালন করতে থাকে। এটা দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। এখানে জাস্টিনের সাথে ম্যাক্সের এমন বন্ধুত্বপূর্ণ আচরণ দেখে তারা ম্যাক্সকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা ম্যাক্স কাইলের অনেক কাছের ছিল, কাইল তাকে অনেক ভালোবাসত। আর এখন তার পরিবার ম্যাক্সকে নিয়ে তাদের বাসায় ফিরে আসে। কিন্তু জাস্টিনের বাবা তাকে ঘরের ভেতর রাখতে চায় না, কেননা তারা মনে করে হয়তো এই কুকুরটি তাদের উপরও হামলা করতে পারে, তাই তারা তাকে বাইরে বাগানের মধ্যে বেঁধে রাখে। সেদিন রাতে যখন সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল তখন ম্যাক্স খুব জোরে জোরে ডাকতে থাকে। আসলে তার কাইলের কথা মনে পড়ছিল। জাস্টিনের বাবা তখন বিরক্ত হয়ে জাস্টিনকে বলে ম্যাক্সকে শান্ত করার জন্য। আর যখন সে ম্যাক্সের কাছে আসে সে পুরোপুরি শান্ত হয়ে যায়। আর যখন জাস্টিন সেখান থেকে চলে যেতে থাকে সে আবারও ডাকা শুরু করে দেয়, আর বাধ্য হয়ে জাস্টিনকে সেখানে ঘুমাতে হয়। আর ম্যাক্সও তখন জাস্টিনের সাথে শান্ত হয়ে বসে পড়ে, তাকে পাহারা দেয়। আসলে ম্যাক্সের সবসময় জাস্টিনের বড় ভাই কাইলের সাথে ঘুমানোর অভ্যাস ছিল। পরের দিন সকালে জাস্টিন তার বেস্ট ফ্রেন্ডের চিউয়ের সাথে দেখা করতে যায়। সেখানে চিউয়ের কাজিন কার্মিনের সাথে তার পরিচয় হয়। কার্মিনের কুকুর অনেক পছন্দ ছিল। তার ঘাড়ের কাছে কুকুরের পায়ের চিহ্নের একটা ট্যাটুও রয়েছে। সে জানতে পারে জাস্টিনের বাসায় একটা আর্মি কুকুর রয়েছে। সে জাস্টিনকে বলে তার বাসায় কুকুরটির সাথে দেখা করতে চায়। কার্মিন আরও জানায় সে বলতে পারবে কিভাবে কুকুরকে কন্ট্রোল করা যায়। এর কিছুক্ষণ পর তারা সবাই ম্যাক্সের কাছে চলে আসে। সেখানে কার্মিন জাস্টিনকে বোঝাতে থাকে কিভাবে কুকুরকে নিয়ন্ত্রণ করতে হয়। এরপর জাস্টিন ম্যাক্সকে পুরোপুরি কন্ট্রোল করে নেয়। এরপর সে ম্যাক্সকে খাঁচা থেকে মুক্ত করে দিয়েছিল। এটা দেখে জাস্টিনের মা খুব খুশি হয়ে যায় আর কার্মিনকে বলে যে সে খুব ভালো একটা কাজ করেছে। খুশি হয়ে সে তাকে ডিনারের প্রস্তাব দেয়। রাতে যখন সবাই একসাথে ডিনার করছিল, বাইরে তখন ম্যাক্স অনেক জোরে জোরে ডাকছিল। দরজা খুলতেই তারা সেখানে টাইলরকে দেখতে পায়। টাইলর তখন ভেতরে এসে বলে, কিছুদিনের ছুটিতে আমি বাড়িতে এসেছি। কাইলের মৃত্যুর কারণে আসলে আমিও অনেক বেশি কষ্ট পেয়েছি। কাইল আমার অনেক কাছের বন্ধু ছিল। এরপর তারা টাইলরকে ম্যাক্সের কাছে নিয়ে যায়। ম্যাক্স তাকে দেখে আরো বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। সে তখন জোরে জোরে ডাকতে শুরু করে। এমনকি কাইলের মৃত্যুর প্রতিশোধ নিতে ম্যাক্স শিকল ছিঁড়ে টাইলরকে আক্রমণ করতে আসে। আর তখনই সেখানে জাস্টিন আর কার্মিন চলে আসে। তারা দুজন অনেক কষ্ট করে তাকে থামিয়ে নেয়। সেদিন ম্যাক্সের হাত থেকে এভাবে টাইলর বেঁচে যায়। ম্যাক্স জানতো যে কাইলের মৃত্যুর জন্য আর কেউ নয়, শুধুমাত্র টাইলরই দায়ী। পরদিন জাস্টিন তাকে একটা সাইকেল পার্কে নিয়ে গিয়ে বন্ধুদের সাথে সাইকেল চালায় আর ম্যাক্স তাদেরকে ফলো করতে থাকে। বাসায় এসে বাগানে একটা খাঁচা দেখে জাস্টিন অবাক হয়ে যায়। পরে তার মা বলে যেহেতু ম্যাক্স টাইলরের উপর আক্রমণ করেছিল তাই তার বাবা একটি খাঁচা নিয়ে এসেছে, আর এখন থেকে এই খাঁচার মধ্যেই ম্যাক্স থাকবে। সে চায় না ম্যাক্স আর কারো উপর হামলা করুক। যদিও জাস্টিন এমনটা চাইতো না, কিন্তু সে এটাও বুঝতে পারে যে তার বাবা যেটা করেছে সেটা ঠিকই করেছে। রাতের বেলা জাস্টিন তার বাবা মায়ের সাথে একটা প্যারেডে যায়। সেখানে তারা আতশবাজি উপভোগ করতে থাকে। জাস্টিন তখন ম্যাক্সের কথা মনে পড়তে শুরু করে। সে ম্যাক্সের চিন্তা করতে থাকে, কেননা সে বুঝতে পারে ম্যাক্স হয়তো আতশবাজির শব্দে ভয় পাচ্ছে। তাই সে দৌড়ে বাসায় এসে দেখে ম্যাক্স আসলেই অনেক বেশি ভয় পেয়েছিল।
জাস্টিন এসে খাঁচা খুলে দিলেও সে বাইরে আসতে চাইছিল না, তাই জাস্টিন নিজেই খাঁচার ভেতর গিয়ে ম্যাক্সকে শান্ত করে। আর অন্যদিকে টাইলর জাস্টিনের বাবার সাথে দেখা করে আর তাকে বলে যে তার ছেলের মৃত্যুর কারণ হচ্ছে ওই কুকুরটি। সে কাইলের আদেশ না মেনে সেই বিপজ্জনক জায়গায় চলে গিয়েছিল আর ওকে বাঁচানোর জন্যই কাইলের মৃত্যু হয়েছে। তারপর সে জাস্টিনের বাবার কাছে তাদের গুদাম ঘরে কাজ করার জন্য অনুমতি চায় আর তার বাবা তাকে ওখানে কাজ করার অনুমতি দিয়ে দেয়। তবে জাস্টিনের বাবা অনেক বেশি রাগ করেছিল, কেননা তার ছেলের মৃত্যুর জন্য ওই ম্যাক্সই দায়ী। বাসায় এসে সে ম্যাক্সের দিকে বন্দুক তাক করে রাখে। তাকে মারতে যাবে তার আগেই সেখানে জাস্টিন চলে আসে। সে তার বাবাকে বাধা দেয়। সে বিশ্বাস করে ম্যাক্স এটা কিছুতেই করতে পারে না, তাই সে পরের দিন সার্জেন্টের সাথে দেখা করতে যায়। সেখানে সার্জেন্ট তাকে বলে যে ম্যাক্স কাইলকে অনেক ভালোবাসতো। সে আরো বলে যে তার পুরো জীবনে ম্যাক্সের চেয়ে বুদ্ধিমান কুকুর সে আর দেখেনি। আর এই টাইলর একজন খারাপ লোক। সে আর্মিদের সাথে তার দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে দেশে ছুটিতে আসেনি, বরং তাকে আর্মি থেকে বরখাস্ত করা হয়েছে। এর সাথে সে জাস্টিনকে একটা ডিভিডি দেয়। জাস্টিন তখন সবকিছু বুঝতে পারে ম্যাক্স আসলে একটা বিশ্বস্ত কুকুর আর ও তার ভাইকে অনেক বেশি ভালোবাসতো। সে তার ভাইয়ের ওই ভিডিও দেখে যেখানে তার ভাই ম্যাক্সকে ট্রেনিং দিচ্ছিল। ম্যাক্স আর তার ভাইয়ের মধ্যে এমন বন্ধুত্বপূর্ণ আচরণ দেখে জাস্টিন কেঁদে দেয়। এর মধ্যে চিওয়ের আরেক কাজিন এমিলো আসে। তার কাছে টাইলরের কল আসলে জাস্টিনের তার উপর সন্দেহ হয়। এজন্য এমিলো চলে যাওয়ার সাথে সাথে ম্যাক্সকে নিয়ে তাকে সে ফলো করতে থাকে। আর যখন সে ম্যাক্সকে নিয়ে জঙ্গলের ওই দিকে যায়, সে দেখে যে ওখানে এমিলো টাইলরের সাথে দেখা করতে এসেছে। আর তখন ওখানে কিছু গ্যাংস্টারও আসে। তারা আসলে টাইলরের কাছে অস্ত্র নিতে এসেছিল। এখন জাস্টিন বুঝতে পারে টাইলর আফগানিস্তানের সেই অস্ত্রগুলো আমেরিকায় চোরাচালান করে দিচ্ছে। আর তখনই গ্যাংস্টারের কুকুর ম্যাক্সের ঘেউ ঘেউ শুনতে পেয়ে তাদের পেছনে দৌড়াতে শুরু করে। ম্যাক্স ওই দুটো কুকুরের সাথে একাই লড়াই করে তাদের হারিয়ে দিয়ে জাস্টিনের সাথে পালিয়ে যায়। তারা যখন পালিয়ে যাচ্ছিল তখন তাদের সাইকেলটি একটি পাথরের উপর ধাক্কা লেগে খাদে পড়ে যায়। তবে এবার কপাল ভালো, তারা অনেক কষ্টে ওখান থেকে হাইওয়েতে পৌঁছায়, যেখানে এক মহিলা তাদেরকে লিফট দিয়ে বাড়ি পৌঁছে দেয়। বাড়ির ভিতরে গিয়ে সে দেখে যে টাইলর এবং আরেকজন লোক তার মা বাবার সাথে কথা বলছে। তারা জাস্টিনের সাইকেল জঙ্গলের ভেতরে দেখে বুঝতে পেরেছিল সে তাদের ব্যবসা সম্পর্কে জেনে গিয়েছে। স্ট্যাক হাতে একটা ক্ষত দেখিয়ে বলে যে ম্যাক্সের কারণে এমনটা হয়েছে। তখন জাস্টিনের বাবা মা রাগ করে ম্যাক্সকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য বলে। জাস্টিন প্রতিবাদ করলে টাইলর জাস্টিনকে একা একটা রুমে নিয়ে এসে তার পুরো পরিবারকে মেরে ফেলার হুমকি দেয়। নিজের পরিবারের জীবন বাঁচানোর জন্য জাস্টিন ম্যাক্সকে তাদের সাথে পাঠানোর সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণের মধ্যেই কুকুর আশ্রয় কেন্দ্রের কর্মীরা এসে ম্যাক্সকে ওখান থেকে নিয়ে যায়। এরপর থেকে জাস্টিন সবসময় চুপচাপ হয়ে থাকত। জাস্টিনের বাবার সন্দেহ হলে সে জাস্টিনের কাছে যায় আর জিজ্ঞেস করে সে কোনো কিছু জানে কিনা, কিন্তু জাস্টিন তাকে কোনো কিছুই বলে না। আর জাস্টিনের বাবার টাইলরের উপরও সন্দেহ হতে শুরু করে, কেননা সে কিছু জিনিস রাখার জন্য তার গুদামের স্টোরেজ ব্যবহার করেছিল। একদিন রাতে সে তার গুদামের স্টোরেজের দিকে আসলে টাইলরকে অবৈধ অস্ত্র মজুত করার সময় হাতে নাতে ধরে ফেলে। তার বাবা প্রতিবাদ করার আগেই তারা তার দিকে গান পয়েন্ট করে তাকে জিম্মি করে নেয়। অন্যদিকে ম্যাক্সকে কুকুর আশ্রয় কেন্দ্রে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। ও সিকিউরিটি গার্ডের উপর হামলা করে সবাইকে অবাক করে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর রাতের বেলা জাস্টিনের বাবার ফোন থেকে তার মায়ের ফোনে একটি মেসেজ আসে যে সে আজকে তাদের হন্টিং হাউসে থাকবে। এতে তার মা বুঝে যায় নিশ্চয় হয়তো জাস্টিনের বাবার সাথে খারাপ কোনো কিছু হয়েছে, কেননা তাদের এরকম হন্টিং হাউসই ছিল না। আর অন্যদিকে ম্যাক্স ওখান থেকে পালিয়ে তাদের বাসায় চলে আসে। ম্যাক্সকে দেখে জাস্টিন খুবই খুশি হয়ে যায়। জাস্টিন বুঝতে পারে টাইলর তার বাবাকে কিডন্যাপ করেছে।
এজন্য সে তার বেস্ট ফ্রেন্ড ও তার কাজিন কার্মিনোর কাছে যায়, আর তারা তিনজন জাস্টিনের বাবাকে খুঁজে বের করার জন্য বের হয়। ম্যাক্সও তখন তাদেরকে সাহায্য করে, কিন্তু পুরো রাত এখানে সেখানে খোঁজার পরেও তারা জাস্টিনের বাবাকে কোথাও খুঁজে পায় না। পরের দিন তারা খুঁজতে খুঁজতে জঙ্গলে যায়। তখন তারা দেখে যে টাইলর সেই অস্ত্রগুলো ডিল করছিল, আর ওই গাড়ির মধ্যে জাস্টিনের বাবাও ছিল। সেখান থেকে কার্মিন পুলিশকে খবর দিতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, আর জাস্টিনও তার বন্ধু দাঁড়িয়ে টাইলরের উপর নজর রাখছিল। আর ওই গ্যাংস্টারের কাছে যে কুকুরগুলো ছিল ওটা।